সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জনগণের ধৈর্য ফিলিস্তিনদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে, জানালো ইরানের সর্বোচ্চ নেতা। ভূতাত্ত্বিকদের চাঞ্চল্যকর আবিষ্কার, দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে ভারত। ইসরায়েলি মন্ত্রিসভার গাজার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন। শেষ মুহূর্ত পর্যন্ত ফিলিস্তিনদের উপর বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা চুক্তিকে হামাসের সঙ্গে আত্মসমর্পণের সঙ্গে তুলনা করলেন ইসরায়েলের মন্ত্রী। অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি বিএনপির। শেখ হাসিনা ছিলেন দুর্নীতির মডেল, রুহুল কবির রিজভী। অবশেষে চুক্তিতে সই করল ইরান রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম ইরানের ক্ষেপণাস্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনিদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে ইরানের সর্বোচ্চ নেতা। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি তথ্য কেন্দ্র থেকে একটি বিবৃতি প্রকাশ করেছেন। পার্স টুডে আরো জানিয়েছে, গাজার যুদ্ধবিরতি ঘোষণার পরপর ওয়েবসাইটে বিভিন্ন ভাষায় এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন অ্যাকাউন্টে ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা এই বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেন, বিশ্ব আজ বুঝতে পেরেছে যে গাজার জনগণ ধৈর্য এবং ফিলিস্তিনি প্রতিরোধে অবিচল দৃঢ়তা ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। সর্বোচ্চ নেতা আরো বলেছেন, ইতিহাসের বইগুলোতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, একদিন ইহুদিবাদী একটি গোষ্ঠী গাজাবাসীর উপর সবচেয়ে জঘন্যতম অপরাধ চাপ চালিয়ে হাজার হাজার নারী ও শিশুকে হত্যা করেছিল এবং শেষ পর্যন্ত তারা পরাজিত হয়। অবশেষে 3 বছর 3 মাস ধরে নৃশংস যুদ্ধ চালিয়ে যাওয়ার পর ইসরায়েল তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। স্থল অভিযানের মাধ্যমে গাজায় ঢুকেও বন্দী সৈন্যদের মুক্ত করা, হামাসের জন প্রতিরোধ নির্মূল করা এবং গাজা উপত্যকা থেকে রকেট ব্যবহারের মতো সামরিক সক্ষমতা নির্মূল করা ইত্যাদি লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে বুধবার রাতে একটি চুক্তিতে পৌঁছতে ইসরায়েলের বাধ্য হয়েছে। সূত্র পার্স টুডে NM।
ভূতাত্ত্বিকদের চাঞ্চল্যকর আবিষ্কার, দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে ভারত। ভারতীয় ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষে পৃথিবীর সুউচ্চ হিমালয় পর্বত সৃষ্টি হয়েছিল এবং এই সংঘর্ষ আজও চলমান রয়েছে। ফলে হিমালয়ের উচ্চতা বাড়ছে প্রতি বছর। তবে এই সংঘর্ষের মধ্যে ভারতীয় টেকটনিক প্লেট ভাঙছে। বিজ্ঞানীরা জানিয়েছে যে ইতিমধ্যেই তিব্বতের নিচে ভারতীয় টেকটনিক প্লেটে একটি ফাটল সৃষ্টি হয়েছে। বিশেষভাবে এই প্লেটটি দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটি প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে, অন্যটি পৃথিবীর অর্ধ ম্যান্টেলে চলে যাচ্ছে। সম্প্রতি এক সম্মেলনে বিজ্ঞানীরা দাবি করেছেন, বর্তমান ভারতীয় টেকটনিক প্লেট প্রক্রিয়ার মধ্য দিয়ে চলেছে। এর ফলে গভীর নিম্ন অংশটি অগভীর ঊর্ধ্বাংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই বিচ্ছিন্নতার কারণে ইউরেশিয়ান প্লেট সঙ্গে ধাক্কা ধাক্কি পৃথিবীর গভীরে অত্যন্ত জটিল চলনের ফলে এমন পরিস্থিতি হয়েছে যা সাধারণ দেখা যায় না। 2003 সালে চীনের ওয়াশেন বিশ্ববিদ্যালয় বিজ্ঞানীরা ভারতীয় টেকটনিক প্লেটের উত্তরাংশ নিয়ে গবেষণা করেছিলেন। তাদের গবেষণা তারা লক্ষ্য করেন যে ভারতীয় প্লেটের আচরণে কিছু অস্বাভাবিকতা দেখা যাচ্ছে। বিশেষভাবে দক্ষিণ তিব্বতে ভূকম্পন সংক্রান্ত তথ্য বিশ্লেষণের মাধ্যমে তা নিশ্চিত হন যে ফাটল শুরু হয়েছে তিব্বতের নিচে। এই ঘটনা হিমালয় গঠন এবং এই অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকি মূল্যায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেছেন। এতে চিন্তিত হয়ে পড়েছে ভারত। সূত্র the brighter side. Israeli মন্ত্রিসভায় গাজার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন। ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘ 15 মাসের নজিরবিহীন হামলা বর্বরতার পর অবশেষে কার্যকর হতে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অফিস থেকে জানানো হয়েছে, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা গাজার যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি অনুমোদনের সুপারিশ করেছে। শুক্রবার স্থানীয় সময় বিকাল 3টা 30 মিনিটে পূর্ণাঙ্গ মন্ত্রিসভার বৈঠকে চুক্তি অনুমোদন দেওয়া হয়েছে। আগামী রোববার থেকে যুদ্ধবিরতি শুরু হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। একই সঙ্গে প্রথম দফায় বন্দি মুক্তির প্রক্রিয়া শুরু হবে, খবর রয়টার্সের। এছাড়াও 23 লাখের বেশি মানুষ ঘরছাড়া হওয়ার মতো মানবিক সংকটের সৃষ্টি হয়েছে। চুক্তি প্রথম ধাপে 33 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে, তার মধ্যে নারী, শিশু, 50 বছরের বেশি বয়স্ক পুরুষদের অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রথম ধাপে কারাগারে আটক সমস্ত ফিলিস্তিন নারী, 19 বছরের কম বয়সী শিশুদের মুক্তি দেওয়া হবে। বন্দীদের সংখ্যা 990 থেকে 1650 জনের মধ্যে রয়েছে। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, চুক্তির শর্তাবলী সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করা হয়েছে, তবে চুক্তি অনুমোদন নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভা অভ্যন্তরীণ বিরোধ রয়েছে। নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে চুক্তি অনুমোদন হলে তিনি পদত্যাগ করবেন যদি তিনি সরকার ভাঙার হুমকি দেননি। সূত্র ইন্ডিয়া টুডে।
শেষ মুহূর্ত পর্যন্ত ফিলিস্তিনদের উপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি ঘোষণার পর পরিবার প্রিয়জনদের সাথে দেখা করার অপেক্ষায় থাকা ফিলিস্তিনদের বিরুদ্ধে শেষ মুহূর্ত পর্যন্ত সহিংসতা অব্যাহত রেখেছে ইসরায়েল বাহিনী। একের পর এক চালানো হচ্ছে বোমা হামলা। আল জাজিরার লাইভ প্রতিবেদন বলছে, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সবার মিশ্র অনুভূতি দেখা যাচ্ছে। কিছু মানুষ খুব বেশি, কেউ কেউ সাবধানী, অন্যরা আগামী রোববার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিন গণনা করছে। এদিকে ধ্বংসস্তূপের নিচে এখনো আটকা রয়েছে অনেক প্রিয়জন। গাজায় শিশুরা স্লোগান দিচ্ছে আর জিজ্ঞেস করছে, যুদ্ধবিরতি কখন হবে, আমরা কবে উত্তর আমাদের বাড়ি ফিরে যাব। আর শিশুরাই সবচেয়ে বেশি অপেক্ষা যুদ্ধবিরতি চুক্তির জন্য। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যমগুলো বলছে, চুক্তির কথা ঘোষণা করার পর থেকে ইসরায়েলি বিমান হামলায় 110 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে। এদিকে গাজা চুক্তি কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি 15 জানুয়ারি রাতে ঘোষণা করেছেন, দোহা, কায়রো, ওয়াশিংটন গাজায় আটক জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতি ঘোষণার জন্য ইসরায়েল হামাসের মধ্যে একটি চুক্তির মধ্যস্থতা করেছে। তিনি বলেছেন, আগামী 19 জানুয়ারি রোববার থেকে এটি কার্যকর হবে। কাতারি কর্মকর্তার মতে, প্রাথমিক 42 দিনের প্রথম পর্যায়ে হামাসের 33 জন ইসরায়েলি সামরিক, বেসামরিক নারী জিম্মি, আহত বেসামরিক শিশু, বৃদ্ধদের মুক্তি দেওয়া হবে। বিনিময়ে ইসরায়েল কারাগার থেকে ফিলিস্তিনদের বন্দীদের মুক্তি দেওয়া হবে। সূত্র ইত্তেফাক এসকে। গাজা চুক্তিকে হামাসের সঙ্গে আত্মসমর্পণের সঙ্গে তুলনা করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতি চুক্তিকে ইসরায়েলের কাছে আত্মসমর্পণের সঙ্গে তুলনা করলেন ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। সে সঙ্গে গাজা চুক্তি পাশ হলে সরকার ছাড়বেন বলেও ঘোষণা দিয়েছেন তিনি। বেন গাভির বলেছেন, হামাসের সঙ্গে চুক্তি বাস্তবায়ন হলে ইসরায়েল সম্ভাব্য সাফল্য নষ্ট হয়ে যাবে। তবে তিনি বলেছেন, আমি বেনিয়ামিন নেতানিয়াহুকে ভালোবাসি, তিনি যাতে প্রধানমন্ত্রী থাকেন তা নিশ্চিত করতে কাজ করব, কিন্তু আমি পদত্যাগ করব, কারণ যে চুক্তি সই হয়েছে তা বিপর্যয়কর। তিনি বলেছেন, এই চুক্তির ফলে হাতে রক্তাক্ত শত শত সন্ত্রাসীকে মুক্তি দেওয়া হবে। গাজার হাজার হাজার সশস্ত্র যোদ্ধা সেখানে ফিরে যাওয়ার সুযোগ পাবে। ইসরায়েলি মন্ত্রী আর বলেছেন, এই চুক্তি গাজা মিশর সীমান্ত বরাবর ফিলাডেলফি করিডর এবং অন্যান্য করিডর পয়েন্টগুলোতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে, যুদ্ধের সমস্ত সাফল্য নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না ইসরায়েল। তিনি আরো বলেছেন, আমরা ইসরায়েল জিম্মিদের মুক্তি দেখতে চাই, তবে হামাসের কাছে আত্মসমর্পণের মাধ্যমে নয়। এই বিরোধিতা করছে ইসরায়েল সেনা। শেখ হাসিনা ছিলেন দুর্নীতির মডেল, রুহুল কবির রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা তার দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও তারাই মূলত মুক্তিযুদ্ধের মর্যাদা ক্ষুণ্ণ করেছে।
আর শুক্রবার দুপুরে রাজধানী বিআইবি মিলনায়তনে এক অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেছেন, মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগ করেনি, সবার অংশগ্রহণে মুক্তিযুদ্ধ হয়েছিল। অন্যান্য দল থেকে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অংশগ্রহণ ছিল খুবই কম। তিনি বলেন, শেখ হাসিনা ছিলেন দুর্নীতির মডেল, এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ প্রসঙ্গে তিনি বলেছেন, টিউলিপ দুর্নীতিমুক্ত দেশে বেড়ে উঠলেও পারিবারিক জিনের কারণে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। তিনি আরো বলেছেন, এ সময় ভয়ঙ্কর দুর্নীতিবাজ শেখ হাসিনাকে ভারত কিসের ভিত্তিতে আশ্রয় দিয়েছে জানতে চান। শেখ হাসিনার ভেতরে রাজনৈতিক কোনো আদর্শই ছিল না, ছিল শুধু উন্নয়নের নাম, আর উন্নয়নের নামে মধ্য দিয়ে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। অবশেষে চুক্তিতে সই করল রাশিয়া ইরান। রাশিয়া ও ইরানের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মাসুদ পেজেশকিয়ান একটি ব্যাপক কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই করেছেন। ক্রেমলিনে আলোচনা পর চুক্তি অনুষ্ঠানে আয়োজন করা হয় বলে রাশিয়ার প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই চুক্তি মস্কো তেহরানের মধ্যকার সম্পর্ককে আরো নতুন মাত্রায় নিয়ে যাবে বলে আশা প্রকাশ করা হয়েছে। এটি কৌশলগত অংশীদারত্ব হিসেবে দুই দেশের মধ্যে মর্যাদা নিশ্চিত করবে। চুক্তিটি দীর্ঘমেয়াদী সহযোগিতার আরো বিকাশের জন্য একটি আইনি কাঠামো সৃষ্টি হয়েছে। রাশিয়া ইরানের কর্মকর্তাদের মতে, প্রতিরক্ষা, সন্ত্রাস দমন, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, সংস্কৃতি, বিজ্ঞান, প্রকৌশল সব ধরনের ক্ষেত্রেই চুক্তি প্রযোজ্য। চুক্তির আগে মস্কো মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, আপনারা আজকের সফর বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ আমরা কেবল আমাদের সহযোগিতার সমস্ত ক্ষেত্র হিসেবে আলোচনা করার সুযোগ পাব না। আমরা রাশিয়া ইরানের মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারত্বের বিষয়ে একটি প্রধান মৌলিক চুক্তি সই করব। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে বাস্তবিক সহযোগিতা বাড়তেই নতুন চুক্তি সই হচ্ছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। সিরিয়ায় কনসুলেট অফিসে হামলার জবাবে ইরানের পাল্টা হামলায় কতটা ক্ষতি হয়েছে ইসরায়েল, সে প্রশ্নের জবাবে জানা গেল, ইরানের ছোড়া অন্তত ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আরো দুই, একটি হলো ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের নেভাটি বিমান ঘাঁটি, সেখানে ইরানের ৫টি ক্ষেপণাস্ত্র আঘাত আনতে সক্ষম হয়েছে। এতে বিমান ঘাঁটিতে থাকা ইসরায়েলের একটি C-130 রসদবাহী উড়োজাহাজ, একটি রানওয়ে, একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ইরানের নেভাটিম বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করেছে তেল আবিব। আর ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ইসরায়েলের নেগেটিভ বিমান ঘাঁটিতে, সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা তথ্য পাওয়া যায়নি। এবিসি নিউজের নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা সব তথ্য জানিয়েছেন। সূত্র পার্স টুডে।